Hello guys, good morning, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে ভিডিওগুলি দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো তোমাদের আশীর্বাদে কী বলবো আর, প্রত্যেকদিন তো বলি, আমি মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল তোমাদেরকে নিয়ে অন্য কোনো নিত্য ব্লগের কোনো অন্য, মানে প্রতিদিনের ঘর বাড়ি ঝাড়া দেওয়া, এটা তো তোমাদেরকে আজকে শেয়ার করবো না। আজকে শুধু রান্না আর খাওয়া দাওয়া তোমাদেরকে শেয়ার করবো আজকে। তো ভিডিওটা, ফুল ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখো, কন্টিনিউ, তোমরা ভালো লাগবে। দেখতে তো পাচ্ছ আমি মাছ কাটতেছি সকাল সকাল। তো সকাল সকাল তোমাদের কালকে বলেছিলাম, তোমাদের দাদার বাড়ি মাছ আনছিল, তো যে মানে জলের ভিতরে ভিজাই রাখেছিলাম মাছটা। তো ঘুম থেকে উঠে দেখি মাছটা মরে গিয়েছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো স্কুল থেকে এসে তারপরে ব্লগ শুরু করেছি 9:30, 9:30টার ভিতরে ব্লগ শুরু করেছি। তো তোমরা ফুল ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর দেখো এখানে শৈল মাছ কালকে আনেছিলাম, ধরে তোমাদের দাদাভাই আনেছিল আর কি। তো শৈল মাছটা মানে কাটতাছি, দেখো কত বড় শৈল মাছটা। তো শৈল মাছটা আজকে তোমাদেরকে একটা রান্না করে দেখাবো। তো জানি তোমাদের ভালো লাগবে, তোমরা ফুল ব্লগটা দেখো, তোমাদের একটু হলেও বন্ধুরা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধু হয়ে। তো দেখো এখানে ঈশানও তো এখানে বসে রয়েছে, দেখতেছে আমি কীভাবে মাছ কাটছি। তো দেখো বন্ধুরা, আর শোল মাছটা না অত বড়, মানে কি বলবো, মানে অনেকটা বড়। তোমরা না মানে ভিডিওতে দেখতেছো মানে এটা ছোট, কিন্তু সামনে আর এটা অনেকটা বড়, দেখতে খুবই ভালো লাগছে। মানে এত বড় শোল মাছ আমি কোনোদিনই দেখিনি, সত্য কথা যেটা। আর এটা তো লোকাল মাছ, তো ধরে এনেছে তোমাদের দাদাভাই। তো এগুলো আমি এত বড় মাছ দেখিনি, কোনো সময় দেখিনি, সত্য কথা যেটা। দেখো মাছটা কাটতে কাটতে মানে অনেকটা টাইম লাগতেছে। তো মাছটা বড় না, তো মাছটা ছুলানি কাটানি মানে একটা ইয়ে হয়। তো দেখো, আর এখানে দেখো পায়েল আছে, তো পায়েলের পুরা ভিডিওটা আসতে পারেনি, হ্যাঁ, ওর পাও দেখা যা। তো বলতেছে এটা কি মাছ? তো বলছে আমি শোল মাছ। তো শোল মাছ দিয়ে তোমাদের একটা রান্না দেখাবো, শেয়ার করব। তো তোমরা ফুল ব্লগটা দেখো না কেটে, তাহলে তোমরা বুঝতে পারবে আজকে শোল মাছটা কী দিয়ে রান্না করি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় হবে, প্লিজ তোমরা ধৈর্য ধরে দেখো। আর আমি অত বড় ভিডিও বানাই না, তো তোমরা দেখো না ভিডিওটা তুমি কীভাবে বানাবো, তো ভিডিওটা তোমরা দেখো আর ধৈর্য ধরে দেখো, তোমাদের ভালো লাগবে। তো দেখো, তো শোল মাছটা আমি পিস করে নেব, ছোটো ছোটো করে পিস করে নেব। তো শোল মাছ যেটা মাছ তো খেতে ভালো লাগে আর একদমই আর কি বলবো। তো এসব মাছ তো মানুষে কিনেও পাওয়া যায় না, ঠিক না অ্যাকচুয়ালি, তো এসব মাছ পাওয়া যায় না।
তো সব মাছ মনে করো পাওয়া যায় গাঙে টাঙে বা বিলে টিলে বা নদীতে বা এইসব জায়গাতে পাওয়া যায় আর কি, খেতে টেতে। তো কমলির ডুগা দিয়ে, কমলির শাকের ডুগা দিয়ে রান্না করবো আজকে। তো মানে এটা শোল মাছ দিয়ে আর কমলির ডুগা দিয়ে রান্না করবো। তো কোনো দিনই খাইনি, আজকে ভাবলাম ট্রাই করি। তো দেখো ছোটো ছোটো করে কাটে নিয়েছি, আর ছোটো ছোটো করে কাটে ওখানে রান্নাটা করে নেব। তো দেখো আমি কী দিয়ে রান্নাটা করি। তো তোমাদেরকে অন্য দিনের মতো নিত্য ব্লগের কোনো কাজ দেখাইতে পারিনি, ঘর দর গুছানো, উঠান বাড়া ঝাড়ু দেওয়া, মানে রান্না করা, বাসন ধোয়া, এগুলো দেখাতে পারিনি। আর 9:30 বাজে গেছে, ব্লগ শুরু করতে প্রায় দেরি হয়ে গেছে। তো তোমাদের কি কি বলবো, আর ঈশানকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো আবার আসতে, তো এসে তারপরে ড্রেস স্কুলে, তারপরে যা মানে উনানো মাছ বুছ কাটতে তারপরে সময় লাগে। তোমরা তো জানো আমি ভিডিও কত কষ্ট করে বানাই, তোমরা যদি ভিডিওগুলো না দেখো আমার মনে কতটুকু দুঃখ মানে হবে। তো জানি না বন্ধুরা, ইউটিউবে নামলাম কি ইউটিউবে সাকসেস কোনোদিন পাবো কি না জানি না, কোনোদিনও জানি না, কিন্তু ধৈর্য ধরে করতে থাকি। কোনোদিনও তো আর আশা করে সংসারের কাজগুলো করি না, তো ওইটাও আমি আশা ধরে আশা ধরে ওই সংসারের কাজের মতো করতে থাকি, কিন্তু জানি না কি সাকসেস পাবো কি না। তোমরা যদি পাশে থাকো সত্যি সত্যি সাকসেস পাবো একদিন হলো। আমার সত্যি কথা যেটা, আমার ধৈর্য মানে নাই, মানে ধৈর্য সহ্য আমার কিছু নাই। কেউ যদি একটা কথা বলে না, আমি পট করে কইয়া দিই কথাটা, লগে লগে উত্তর দিয়ে দিই। কিন্তু কি মানে মানুষটা কে কইয়া গেছে কে কিতা ইতি, মানে আমি লগে লগে আনসার দিয়ে দিই। মানে আমার মানে আমি কিতা জানি, মানে মানুষ আমার অপমান করতে পারে না, মানুষ আমার অপমান আমি ভালো পাই না। অপমান করে আমি অপমান না করে মানে আমার একটা চড় দিয়ে নিলে তারপরে মানে মনে শান্তি পাবো। কিন্তু মানুষ আমার অপমান আমার ভালো লাগে না, আর আমি কারোর কথা শুনতেও চাই না। কারোর কথা মানে আমি কারো অপমান করতামও না, কারোর কথা শুনতে ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমি এরকম একটা টাইপের মেয়ে, জানো। তখন মাছ দিয়ে, মাছটা লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাইকাতে রাখতেছি। তো মাছগুলো ওখানে ওই টানায় নিমু। তো টানায় নিয়ে কমলি শুকটা, কমলি ডুগাটা টানায় তারপরে মাছগুলো টানাবো। তো একটা দাদা ভাই কমেন্ট করছে, দিদি ভাই তোমার, তো তোমাদেরকে রান্না করতে করতে তোমাদেরকে শেয়ার করি। তো এক দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিনও দেখি, লাভ লাভ লাভ। আরেকটা দিদি ভাই কমেন্ট করেছে বাংলাদেশতে, তো কিছু লেখেনি, শুধু লেগেছে লাভ লাভ লাভ। তো ও লেগেছে, তো thank you, ধন্যবাদ ধন্যবাদ, thank you thank you. তো ওইগুলো কমেন্ট করার জন্য আমার খুব খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তোমরা পাশে থেকে এভাবে সাপোর্ট করিও আর ভিডিওগুলো দেখো।
তো দেখো টানানি হয়ে গেছে। তো নামাই লইতাছি কমলি ডুগাটা, কমলি শাকটা, কমলি শাক আর কি, আর আমি কমলির ডুগা বলি, কমলি শাকের ডুগা, যাই হোক এটাই বলে মানুষে। আর একটা দিদিভাই চুলের রেমেডি দেওয়ার জন্য মানে আমার পাগল করে নিচ্ছে। দিদিভাই, তুমি চুলের রেমেডিটি দাও, তো তোমার ভিডিওতে ভিউজ দিব। কিন্তু বোন, আমি একদমই তো সময় পাচ্ছি না, তোমরা একদমই বুঝতে পারছো না। কিন্তু প্লিজ প্লিজ দেবো দেবো, একটু ধৈর্য ধরো একটু। আর কতভাবে তোমাদেরকে এইভাবে ধৈর্য ধরে মানে রাখবো, তোমরাও জানি মানে বোরিং হয়ে গেছো, দিদিভাইটা কী মিথ্যা কথা বলে জানো, একদম সময় পাচ্ছি না আমি। কিন্তু মানে দিব আর কদিন মনে হয়, আচ্ছা, আমি যেদিনকে দেবো তোমাদেরকে বলবো, আর সময় পাইলে আমি দিয়ে দিব, শনিবারে বা রবিবারে দেবো, কারণ ইসানের স্কুল এসব নাই, তো শনি রবি নাই, তো এই টাইমটাতে আমি দিতে পারি। তো দেখো, আর এখানে আর কি জানো, মাছগুলো টানে এনেছি। আর চুলের যে রেমেডিটা একদমই মানে আমি খুব ভালো ফল পাইছি। ইদানিং আমার চুলগুলো প্রচণ্ড পড়ছে, প্রচণ্ড ঝরছে, মানে চুলে হেয়ারিং মানে প্রচণ্ড চুল ঝরছে আর কি। তো ওইগুলো আমি মাঝখানটা কিন্তু আমি এইগুলোই মানে ইউজ করেছি, এই রেমেডিটা দিয়েছি, কিন্তু তোমাদেরকে শেয়ার করতে পারি না। মানে প্লিজ, মানে আমি ভাবছিলাম এই রেমেডিটা তোমাদেরকে দিব, একটা প্রবলেমে পড়ে মানে আর তোমাদেরকে দেওয়া হয়েছে না। তো প্লিজ তোমাদেরকে দিব। আমি কিন্তু মাঝখানেও আমি দিয়েছি, কিন্তু আমি চুল প্রচণ্ড পড়ছে, তাই ভাবলাম আমি এটা এগুলো দিই, কিন্তু এগুলি দেওয়ার পরে একটু প্রচণ্ড মানে একটু চুলটা ঝরতেছে কম, পড়তেছে কম। কিন্তু তোমাদেরকে দেবো, তোমাদেরকেও শেয়ার করব, তো তোমরাও যাতে দিতে পারো, তোমাদের চুলগুলো যাতে না পড়ে, আমিও চেষ্টা করব। তো মাছের ঝোলটা ভাজা নিতেছি। তো ভাজা নেওয়ার পরে একটু জল দিয়ে একটু ভাজা নিছি। একটু জল দিয়ে ভাজা নেবো মাছটা। তো বন্ধুরা দেখো, আর এখানে দেখো মাছগুলো টানা নিয়েছি, আর এখন জলটা দিয়ে দিব। তো জল দিয়ে দিয়ে সেরে তারপরে মাছটা যখন মানে উকলাবে, তারপরে মাছগুলি দিয়ে দিব।
তো বন্ধুরা, জানি না আমার ভিডিওগুলো কেন ভিউজ হচ্ছে না। তোমরা আগে তো আমার ভিডিওগুলো দেখতে, আর এখনও তোমরা ভিডিওগুলো দেখো না। কিন্তু তোমরা একটু কমেন্টে জানাও, দিদিভাই তোমার ভিডিওটা ভালো লাগে কি না, তোমরা প্লিজ কমেন্টে জানাও। তোমরা তো কমেন্টে না জানাও, আমি কীভাবে তোমাদেরকে মানে আমি বুঝবো তোমরা কেন দেখো না, কীভাবে কীভাবে ভিডিও বানাতাম, কী ভিডিও বানাইতাম, তোমরা প্লিজ মানে জানাইও। আমি দেখো সময় পাই না, জানো, তোমরা তো জানো একটা করে বউ, আমি একটা করে হাউস বউ, হাউস ওয়াইফ। তো আমি কি আমার সময় মেনটেন করে আমি তো ভিডিও করতে লাগে, জানো। তোমরা তো নিজেই জানো বন্ধুরা, যারা ভিডিও করো, যারা ভিডিও বানাও, তারা তো তোমরা তো জানো কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে লাগে। তোমরা কতটা পরিশ্রম করে তোমরা এই জায়গাতে গিয়ে দাঁড়াইছো, কিন্তু আমি জানি না সাকসেস কি পাবো না। তো প্লিজ পাশে থাকো, আর ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, তো শিং মাছের ঝোল, আর তো ঝোল খাওয়া লাগে। আর এটা তো তোমার কি মাছ, ওই শোল মাছ। তো শোল মাছের ঝোল, ঝোলই বানাবো। তো ঝোল মাছ খেতে মানে শোল মাছের ঝোল খেতে ভালো লাগে, আর শিং মাছের ঝোলও খেতে ভালো লাগে। তোমাদের দাদাভাই বলেছিল শোল মানে ঝোল দেওয়ার জন্য, তাই ভাবলাম আমি একটু ঝোল। আর আমাদের ঘরে, আমার ঘরে মানে ঝোল লাগে, ঈশানেরও ঝোল লাগে, ঈশানের পাপারও, তো আমারও ঝোল লাগে। তো ঝোল ছাড়া আমরা খাইতে পারি না, তো একটু ঝোল। তো দেখো আমি তরকারিটাও হয়ে গেছে, একটু নামা নিলাম। তো একটু ঝোল ঝোল রেখেছি, খেতে মনে হয় ভালো লাগবে, টেস্টি হয় লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা মনে হয় আর বড় করব না। তো তোমরা ভালো থাকবে আর জানাইও কমেন্টে কীরকম হয়েছে, আর তোমাদেরকে খেয়ে একবার টেস্ট করে দেখাবো, ঠিক আছে? আর তোমরা জানাও প্লিজ কীরকম হয়েছে। আর দেখো আমি এখনো তোমাদেরকে মানে খাওয়া দুপুরে খেতে বসেছিলাম, তোমাদেরকে শেয়ার করব। আর মাছের তরকারিটা কীরকম হয়েছে তোমরা একটু রিলেশনটা আমার দেখো। তো বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.